মচ্চিত্তা মদ্গতপ্রাণা বোধয়ন্ত পরস্পরং
মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ
কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ।
মাম নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। শ্রী ভগবান উবাচ
শ্রী ভগবান উবাচ মচ্চিত্তা
মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ
মদ্গতপ্রাণা বোধয়ন্ত পরস্পরং কথয়ন্তশ্চ
মাম নিত্যং তুষ্যন্তি চ
মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ।
রমন্তি চ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ
অর্জুনকে বললেন, শোনো অর্জুন, যখন ভক্তরা সমবেত হয়ে বসে আমার কথা ধ্যান দিয়ে একাগ্র চিত্তে শ্রবণ করে, তখন তারা পরম সন্তোষ লাভ করে এবং অপ্রাকৃত আনন্দ আস্বাদন করে।
অর্জুনকে বললেন, শুনো অর্জুন, যখন ভক্তরা সমবেতভাবে বসে আমার কথা ধ্যান দিয়ে একাগ্র চিত্তে শ্রবণ করে, তখন তারা পরম সন্তোষ লাভ করে এবং অপ্রাকৃত আনন্দ আস্বাদন করে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ভগবানের কথা যখনই শুনবে সুখ হবে এবং আনন্দ হবে। সেই জন্য আমি অনুরোধ করব, এখন আমরা যেহেতু সমবেত হয়ে সবাই শুনবো, যাতে চিৎকার চেঁচামেচি না হয় বা কেউ যাতে অন্যমনস্ক না হয়, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। কে কে কথা বলবেন? কেউ কথা বলবেন তো? আগে বলে নেই। এটা একটা ভালো আছে, কেউ কাউকে দেখতে পায়নি, ওই ঘরের লোক এই পাশে কাউকে দেখতে পায়নি, সেই ঘরের লোক কাউকে দেখতে পায়নি, জানে আমরাই আছি এখানে, আর কেউ নেই, আমি শুধু এখানে দেখতে পাচ্ছি সবাই।
এই ঘরে এত চিৎকার হচ্ছে কেন? হ্যাঁ,
হ্যাঁ, লাস্টে লাস্টে। আর কেউ আসবে না তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নববিধা ভক্তি, আর এই নববিধা ভক্তির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শ্রবণ, যেখান থেকে আমাদের ভক্তি জীবন শুরু হয়। এই শ্রবণ জায়গাটা দুর্বল হলে ভক্তি দুর্বল। শ্রবণটা যদি স্ট্রং হয় ভক্তিও উন্নত হবে, স্ট্রং হবে। আর এই শ্রবণ জায়গাটার জন্য এত সারা ভারতবর্ষ জুড়ে, সারা বিশ্ব জুড়ে এত ভাগবত পাঠ, এত নাম হট্ট, এত ভক্তিবৃক্ষ, এত গীতা প্রচার, সংকীর্তন, সব কিছু কিসের জন্য? শ্রবণ। শ্রবণ আমাদেরকে করতে হবে। শ্রবণম মঙ্গলম, শ্রবণম শুনলেই অমঙ্গল, তাই তো? অমঙ্গল বললো মনে হয় বুঝতে হবে, বুঝে ঘাড় নাড়তে হবে। শুনলেই অমঙ্গল, অমঙ্গল, আবার বলে অমঙ্গল। শুনলেই আমাদের ভগবানের কথা শুনলে কেন মঙ্গল? শাস্ত্রে বলছে কৃষ্ণ চরিত্র কথা অমৃতের ধারা। কৃষ্ণ কথা মানে শুধু অমৃত, অমৃত, অমৃত মানে আনন্দ। কৃষ্ণ চরিত্র কথা অমৃত, কৃষ্ণ চরিত্র কথা অমৃতের ধারা। এ ঘোর সংসার দুঃখ সন্তাপ নিবারা। সংসারে যত দুঃখ আছে, তাপ আছে, নিবারা মানে সব চলে যাবে। যার যত দুঃখ যত কষ্ট, একটু এসে শুধু বসে শুনুক, কোথা থেকে যে তার দুঃখ চলে যায়। এই দারুণ জিনিস কথাটা, কিন্তু শাস্ত্র কথা তো, মানে সত্যি যারা উপলব্ধি করতে পেরেছে তারা ঠিক বুঝে নিয়েছে যে ভগবানের কথা কেন অমৃতময় কথা, কেন শুনলে দুঃখ চলে যায়। তিনি স্বয়ং দুঃখ হারি, তিনি স্বয়ং মঙ্গলময়। মঙ্গলময়ের কথা শুনলে মঙ্গল, দুঃখহারির কথা শুনলে দুঃখ যাবে। তাই বলছি এই ঘোর সংসার দুঃখ সন্তাপ নিবারণ, যত দুঃখ যত তাপ সব নিবারণ হবে। পুরাণ পুরুষগণ গায় নিরন্তর। শ্রী ব্রহ্মা নারদ আদি যত দেবগণ রয়েছেন সবাই সেই ভগবানেরই গুণকথা কীর্তন করছেন। শুনিলে দূরিত হবে শ্রবণ মঙ্গল। শুনিলে দূরিত মানে হৃদয়ের যত কলমশ, যত কলুষতা, এইগুলো ধীরে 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 মার্জন হবে যত ভগবানের কথা আমরা শুনবো। আর শুনলে দূরিত হবে শ্রবণ মঙ্গল। আর শুনলেই কি হবে? আমাদের মঙ্গল হবে। তাহলে সেই মঙ্গল যদি আমরা চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? ভালো করে শুনতে হবে, ভালো করে শুনতে হবে। এখানে আমরা গ্রামবাসীদের কথা শুনছি না, এখানে পাড়া প্রতিবেশীদের আলোচনা করছি না, এখানে শুধু ভগবানেরই কথা আলোচনা হবে, তার ভক্তের কথা আলোচনা হবে। তাহলে শুনিলে দূরিত হবে শ্রবণ মঙ্গল। তাই বলছে নিত্যম ভাগবত সেবয়া, প্রত্যহ ভাগবত শ্রবণ করো। এই ভাগবত কে কে শ্রবণ করেছিল? পরীক্ষিত মহারাজ শ্রবণ করছে শুকদেব গোস্বামীর কাছ থেকে, সুত গোস্বামী পাদের কাছ থেকে শ্রবণ করছে 88,000 ঋষিরা, তাই না? নারদমুনি শ্রবণ করছেন ব্যাসদেবের কাছ থেকে। আর হরিদ্বারে আনন্দবাজারে সেখানে কি শ্রবণ করছে? চতুষ্কোণ কুমারের শ্রীমুখ থেকে নারদমুনি, ভক্তি দেবী, তার দুই পুত্র, সব সেখানে ঋষিরা শ্রবণ করছে। ওদিকে দেখা যাচ্ছে কৈলাসে পার্বতী দেবীকে মহাদেব ভাগবত শোনাচ্ছে, বৈকুণ্ঠে লক্ষ্মী দেবীকে শোনাচ্ছে নারায়ণ। অদ্ভুত জিনিস ভাগবত কি জিনিস।
তারপরে মৈত্রেয় ঋষি বিদুরকে ভাগবত শ্রবণ করাচ্ছে। চতুর্দিকে ভাগবতের আসর। কেন? যদি প্রকৃতপক্ষে মঙ্গল চাই আমরা, তাহলে মঙ্গলময়ের কথা শুনতে হবে। নববিধা ভক্তির প্রথম হচ্ছে শ্রবণ, তারপরে কীর্তন, তার আগে শ্রবণ। তাহলে আমাদের শ্রবণ করা উচিত না ভালো করে? মাতাজি ভালো করে শ্রবণ করা উচিত। শ্রবণ করতে হবে। শ্রবণে কি হয়? সব দুঃখ চলে যায়। আমি আগে একটা ঘটনা বলেছিলাম, এটা আমার খুব ভালো লাগে, যে সীতামা চলে গিয়েছিল বনে। রামচন্দ্র বলেছিল, সীতা তোমার বনবাস হয়নি, বনবাসটা আমার হয়েছে, আমি যাবো 14 বছরের জন্য, তুমি কেন যাবে? কিন্তু সীতামা কি বললেন, প্রভু আমি যাব। বলছে না সীতা তোমার বনবাস হয়নি, তুমি কেন বনবাসে যাবে? বলছে প্রভু যেদিন অগ্নি সাক্ষী করে আপনাকে বিবাহ করলাম, সেদিন থেকে আমার জীবন যৌবন সুখ দুঃখের সবকিছু আপনার চরণে, আপনার চরণে। পতিব্রতা রমণীর একটাই কাজ, স্বামীর চরণ সেবা। আপনি থাকবেন বনে, আমি থাকবো রাজভবনে, এটা কি হয়? আপনি শোবেন ফুল বনের ঘাস পাতা দিয়ে বিছানায়, আর আমি শোবো পালঙ্কে গদিতে, এটা সম্ভব? আপনি খাবেন বনের ফলমূল, আমি খাবো 56 ভোগ। এটা কি পতিব্রতা রমণীর একটা লক্ষণ হয়? এটা কি পতিব্রতা রমণীর ধর্ম? প্রভু আমি আপনার সঙ্গে যাবো, আপনার চরণ সেবাই আমার একমাত্র কর্ম। সীতামাকে নিয়ে গিয়েছিল, কিন্তু যেখানে একটা সোনার হরিণ দেখলো, যখনই সেই অশোক বনে সেখানে সোনার হরিণ দেখলো, সেই সোনার হরিণ যখনই দেখেছে, বাস সোনার হরিণ দেখেই মায়ায় মোহিত হয়ে গেল সীতামা। তোরা যে যাকে বলিস ভাই আমার, কিন্তু তার লক্ষ্য কি ছিল দেবেশ প্রভু? পতির চরণ সেবা। কিন্তু ওই রকম তো নয়। রামচন্দ্র বোঝাচ্ছে, দেখো সীতে, এটা মায়াবী রাক্ষসী, তুমি দেখছো হরিণ কোনদিন সোনার হয়? এই সোনার হরিণ চলতে পারে, ফিরতে কথা বলতে পারে, যেমন লড়ছে ফিরছে, তার মানে তুমি জানো এটা মায়াবী। সীতা তুমি বুঝবার চেষ্টা করো, রামচন্দ্র বোঝাচ্ছে, সীতা তুমি বুঝবার চেষ্টা করো, এটা মায়াবী হরিণ, এটা সোনার হরিণ নয়। না প্রভু, আমাকে সোনার হরিণটা দিতেই হবে। একটা বাসনা নিয়ে গিয়েছিল প্রভুর চরণ সেবা করবে, এখন অন্য বাসনা জেগেছে মনে, আমার সোনার হরিণ চাই। এই সংসারে আমরা সবাই মায়ের গর্ভে যখন ছিলাম, হে প্রভু তুমি ভূমিষ্ঠ হতে সাহায্য করো, ভূমিষ্ঠ হওয়ার পর তোমার ভজন করব। তাহলে বলে এসেছিলাম তার সেবা করব। এইরকম সোনার হরিণের মতো সংসার পেয়ে গেছি, পিতা মাতা বন্ধু আত্মীয় স্বজন বিষয় বৈভব, এইগুলো হয়ে গেল সেই সোনা হরিণের মতো। আমরা ভগবানকে ভুলে গিয়ে এখন আমাদের সোনা হরিণটা চাই, মানে মায়ায় আমরা সংসারের মায়ায় সবাই মোহিত হয়েছি। আর কৃষ্ণকে ভুলে থাকা মানে সুখ না দুঃখ? কৃষ্ণকে ভুলে থাকা মানে সুখ না দুঃখ? দুঃখ। তাই জন্য সীতা মাকে চুরি করে নিয়ে গেল রাবণ। সেখানে অশোক বনে বসে বসে কাঁদছে, চোখের জলে আঁচল ভিজায়। সীতা মা চোখের জলে আঁচল ভিজাচ্ছে কেন? দোষটা কার? রামের না সীতার? কি কি দোষটা ছিল তার? কেন তুমি সংসারের মায়ায় পড়লে?
সোনার হরিণ চা।
সোনার হরিণ আমাদের সংসার মায়া, আসল জিনিসকে ভুলে নকল জিনিস, সারকে ফেলে অসারকে গ্রহণ করছে। হনুমান যখন গিয়ে সমুদ্র পেরিয়ে গিয়ে খুঁজছে মা সীতা কোথায়, জানকী মা কোথায়, খুঁজতে খুঁজতে একেবারে অশ্বত্থ, একটা বড় অশ্বত্থ বৃক্ষের উপরে উঠে গেছে। উঠে গিয়ে দেখতে পেল অশ্বত্থ কান্নে মা জননী বসে বসে কাঁদছে। যেমন আমরা সংসারে বসে বসে কাঁদি, কারো কেউ দেখে কাঁদে, কেউ লুকিয়ে কাঁদে, কেউ চাপা চাপা কান্না কাঁদে। কাঁদে বুকের ভেতরটা যে দুঃখ যন্ত্রণা, সেটা যার কষ্ট হয় সে জানে, সে কিন্তু কত কাঁদে, তার কান্না সবাই দেখতে পায় না। সীতামা অশ্বত্থ কাননে বসে বসে কাঁদছে, হনুমান দেখছে অশ্বত্থ বৃক্ষের উপর থেকে, হায় মা জানকী, তোমার চোখে জল, তোমার চোখে তো জল থাকার কথা নয়। ভক্তি জননীর চোখে কোন জল হয়? লোকে ভক্তি করে কেন? জল মুছানোর জন্য, জল গুছানোর জন্য। আজ ভক্তি জননী স্বয়ং কাঁদছে অশ্বত্থ কাননে বসে বসে। হনুমান মনে মনে ভাবছি, মনে মনে বলছে, মা জানকী তোমার চোখে যদি জল, তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষ ভক্তি করে কেন? তুমি আল্লাহ, তুমি শক্তি ভগবানের, তুমি ভক্তি দেবী, ভক্তি জননী। আজ তুমি যদি কাঁদো তাহলে সাধারণ মানুষ কাকে ভক্তি করবে? ভক্তি দেবী যদি তার চোখে জল থাকে তাহলে কাকে ভক্তি করবে? হনুমান চিন্তা করছে, আচ্ছা মা জানকী তোমার চোখে জল কেন? নিজে নিজে চিন্তা করে, মা তোমার চোখে জল কেন? নিজে নিজে চিন্তা করছে, বুঝেছি আজ ভক্তি জননী ভগবান থেকে অনেক দূরে সরে গেছে। রামচন্দ্র কোথায় আর মা জানকী কোথায়? তাই ভক্তি দেবী হয়েও আজকে তার চোখে জল ঝরছে। আমাদের সংসারে আমাদের চোখে জল কেন? ভগবান কোথায় তাকে সমস্ত না রেখে আমরা সংসারে আর সবকে নিয়ে পড়ে আছি, তাই জন্য সবাই চোখের জলে ভাসছে।
সবার যন্ত্রণা, দুঃখ, কষ্ট। কৃষ্ণকে যদি আমরা ভুলে যাই, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। মায়া মানেই দুঃখ, সংসার মানেই দুঃখ। তাই জন্য সবাই আমরা দুঃখে কাতর হয়েছি, দুঃখে আমরা জর্জরিত হয়েছি। তাই সবার চোখে জল, কারো কেউ চোখে জল কেউ দেখতে পায়, কেউ দেখতে পায় না, তার বুকের ভেতর হাহাকার উঠে। হনুমান চিন্তা করছে, মা বুঝতে পেরেছি, তাহলে সীতামার যে উদ্দেশ্য নিয়ে সে সীতামা বনে গিয়েছিল তার উদ্দেশ্য ব্যর্থ হলো। কেন? আজকে সোনার হরিণের মায়ায় করে ভগবানকে সে ভুলেই গেল। আর ভগবান থেকে যখনই দূরে সরে এসেছে তখন সে নিজের ভুল বুঝতে পেরে তখন কাঁদছে, কিন্তু আর উপায় তো নেই। তাই জন্য হনুমান কি করছে, মায়ের দুঃখ দূর করার জন্য, তার চোখের জল মোছানোর জন্য মায়ের কাছে গান গাইতে শুরু করলো, রামায়ণ গান। হনুমান রামায়ণ শুরু করলো, মানে প্রভু রামচন্দ্রের গুণমহিমা কীর্তন শুরু করলো। যখনই প্রভু রামচন্দ্রের গুণমহিমা কীর্তন করছে, সীতামা যখনই শুনতে পেল তার প্রভুর গুণমহিমা, তখনই তার চোখ থেকে জল আস্তে আস্তে করে মুছে গেল। নিজে আঁচল দিয়ে চোখ মুছে তাকিয়ে দেখছে, কি আমাকে এমন মধুর করে, এত সুন্দর করে আমার প্রভুর গুণমহিমা কীর্তন করে শোনায়। ও এত হনুমান, এত হনুমান। বলছি কে তুমি সুন্দর, এত সুন্দর করে আমাকে প্রভুর গুণমহিমা শ্রবণ করাও। হনুমান লাফ দিয়ে নিচে নামছে, বলছে আমি কে তুমি? বলছে আমি তো সুন্দর না একটা বান্দর, তো আমার নাম হনুমান, আমি আমার প্রভু রামচন্দ্রের সেবক, আমি রামের সেবা করি। তুমি কেন এসেছ? মা তোমাকে উদ্ধার করার জন্য এসেছি। এইটুকু ক্ষুদ্র জীব তুমি এখান থেকে আমাকে উদ্ধার করবে কি করে? বলছে মা আমি ক্ষুদ্র নই, আমি বৃহৎ, আমি অনেক বড় হতে পারি, কিন্তু আমি তোমাকে দেখছি তুমি ক্ষুদ্র, কি করে বড় হবে? বলছে মা সন্তানের কাছে তো, মায়ের কাছে সন্তান সবসময় ছোট, মায়ের কাছে সন্তান সবসময়, যত উকিল হোক, ব্যারিস্টার হোক, জজ হোক, যাই হোক, যত উচ্চপদস্থ উচ্চ পদাধিকারী কোনো কর্মচারী হোক সরকারের, কিন্তু মায়ের কাছে সে মা কানা হোক, খোঁড়া হোক, বোবা হোক, মায়ের কাছে সন্তান সবসময়ের জন্যই ছোট। যতই সে ওখানে যে শাসন করুক না কেন, কিন্তু ঘরে এলে মা তো তাকে প্রণাম করে। সে মা দেখতে যেমনটি হোক, বলো মা যদি পুজো হয়ে যায়, তার যদি রোগ থাকে, অসুখ থাকে, তবু মা মা, মায়ের এই আসনটা কেউ কোনোদিন নিতে পারবে না। মায়ের আসন সন্তানের কাছে সবসময় থাকবে।
কোনোদিন সন্তান দেখবে, সন্তানের কাছ থেকে যদি বাবা চলে যায় সন্তানের এতটা দুঃখ হয় না, কিন্তু যদি মা চলে যায় তার হৃদয় শূন্য হয়ে যায়। তাই নয় কি? কি তাই নয় কি? এই জন্য সন্তানের কাছে, মায়ের কাছে সন্তান সবসময় ছোট, আর সন্তানের কাছে মা সবসময় বড়। সন্তান যতই বড় হোক মায়ের কাছে সন্তান সবসময় ছোট। হনুমান মাকে বলছে, মা তুমি জননী, তোমার কাছে আমি সন্তান হয়ে কি আমার সেই বিরাট রূপ দেখাতে পারি? আমি সবসময় ক্ষুদ্রই থাকি, তোমার বিরাট রূপ দেখাতো দেখি তোমার কত ক্ষমতা। হনুমান এমন বাড়তে বাড়তে এত বড় হলো যেন আকাশে মাথা রাখবে, বিশাল প্রকাণ্ড দেহ। সীতামা বুঝে নিলেন এই সামান্য হনুমান নয়, এই কোন যোগী পুরুষ। তা বলছে কেন এসেছে? বলে মা তোমাকে উদ্ধার করার জন্য নিয়ে যাব, কিন্তু আমি পরপুরুষের সঙ্গ করি না, পরপুরুষের সঙ্গে আমি যাব না। আমার যে পুরুষ, আমার যে প্রভু, সে এসে আমাকে নিয়ে যায়। তারপরে অনেক কথা। সীতামায়ের চোখের জল সেদিনে কে মুছে দিয়েছিল? হনুমান। কি করে? ভগবানের কথা শুনিয়ে। শুনলে কি হয়? দুঃখ চলে যায়, সন্তাপ নিবারা, দুঃখ সন্তাপ সব চলে যায়। সেই জায়গাটা হচ্ছে শ্রবণ, আর সেটার জন্যই আমরা এখন কিন্তু বসেছি। আমরা একটু মন দিয়ে যদি শ্রবণ করি তাহলে কি কি হবে? দুটো জিনিস হবে, সুখ হবে, আনন্দ হবে। সংসারে সুখ নেই, আনন্দ নেই, কিন্তু ভগবত কথায় সুখ আছে, আনন্দ আছে। সেই জন্য এই জায়গাটাকে যদি আমরা ঠিক করি আর আমাদের কোনো চিন্তা নেই। তাহলে আমরা একটু মন দিয়ে শুনতে পারি কি না? শুনতে পারি কি না? দেখো, আমি মায়াপুর গিয়েছিলাম। মায়াপুরের সম্মেলনে মহারাজরা অনেক বক্তব্য রেখেছিলেন, অনেক বক্তব্য রেখেছিলেন, অনেক কথা বলেছিলেন। একটা কথা আমি কিন্তু হৃদয়ের মধ্যে গেঁথে রেখেছি, সেইটা বলবো। কেন আমি সেখানে শ্রবণ করেছি, আজকে এখানেও একটা শ্রবণের জায়গা যোগ্য, আমি সেইটা বলবো। আমাদের ভক্তিবিলাস পূজ্যপাদ ভক্তিবিলাস গৌরচন্দ্র স্বামী মহারাজ বললেন, কারা কারা ষোলমালা জপ তুলসী দেবীর কাছে বসে করেন হাত তোলেন। কে বলছেন? ভক্তিবিলাস গৌরচন্দ্র স্বামী মহারাজ। ওইটা আমার খুব লেগেছে যে একজন মহারাজ আমাদের মঙ্গল চান বলে তিনি কিভাবে আমাদেরকে জানাতে চাচ্ছেন যে তুলসী দেবীর কাছে বসে যদি কেউ প্রত্যহ ষোলমালা জপ করে তার অসীম সাধনা হয়ে যায়। আজকে আমরা দেখতে পাই হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম জপ করতেন, কিন্তু তুলসী দেবীর কাছে বসে জপ করতেন।
সনাতন গোস্বামী, রূপ গোস্বামী বা যত গোস্বামীগণ সব জপ করতেন, সব তুলসী দেবীর কাছে বসে জপ করেন। মহারাজ, আমরা তো পতিত, তো দীক্ষা নিতে পারি, ভক্তি জীবনে আছি ঠিকই, কিন্তু আমরা জানি ভক্তি জীবনে আছি মানে আমি অনেক কিছু, কিন্তু যেখান থেকে ভক্তি উন্নতি হয় সেই জপটা থেকে, সেই জপের জায়গাটা মহারাজ তুলে ধরছেন। কারা কারা 16 মালা জপ করেন তুলসী দেবীর কাছে বসে হাত তুলে। আমার এত ভালো লাগছে, মানে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যদি তোমরা না এখনো পর্যন্ত তুলসী দেবীর কাছে বসে জপ না করো, আমি বলছি তোমরা করো। মহারাজ তারা কত উন্নত স্তরে, কোন পর্যায়ে তারা আছেন। ভগবান প্রেরিত একজন প্রতিনিধি তারা এসেছেন এখানে মর্ত্যলোকে তারা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আমি এটা বললাম কেন, যেহেতু আমরা শ্রবণ করতে বসেছি, তাহলে শ্রবণের মধ্যে আজকে আমরা প্রথম একটা শিক্ষা লাভ করব যে এবার থেকে আমরা জপ করলে সারাদিনের লক্ষ মালা, 2 লক্ষ, 4 লক্ষ যতই জপ করি না কেন, মিনিমাম 16 মালা যেন তুলসী দেবীর কাছে বসে এক ধ্যানে একাগ্র চিত্তে আমরা করতে পারি। এটাই হচ্ছে কলিযুগের সাধনা। যতই পুরাণ প্রমাণ দেখো না, নামের সমান নাই। নামের রতি হইলে প্রেমের উদয়, প্রেমেতে হরিকে পাই। নামে কি করে রতি হবে? তুলসী দেবীর কাছে প্রার্থনা করতে হবে, হে তুলসী মহারানী, তুমি তো ভক্তি দেবী, কৃপা করে আমাকে ভক্তি দাও, আমার যেন এই অশান্ত মন যেন শান্ত হয়, সংযত হয়, আমি যেন শুদ্ধ নাম জপ করতে পারি। এখানে নাম আভাস নয়, নাম অক্ষর নয়, নাম অপরাধ নয়, আমি যেন শুদ্ধ নাম জপ করতে পারি। হে তুলসী মহারানী, তুমি আমাকে একটু আশীর্বাদ করো, কৃপা করো। আর তুলসী মহারানী এমন, তার শক্তি এমন পাওয়ারফুল যে তুলসী মহারানীর কাছে যদি কেউ ভক্তি সত্যি যদি প্রার্থনা করে, তুলসী মহারানী তার মনের বাসনা পূর্ণ করবে। রাধারানী পর্যন্ত কৃষ্ণের মন পায়নি বলে, ওরে ললিতা, ওরে বিশাখা, ওরে চন্দনা, বল না রে বল, তোরা বল, আমি এত করেও কেন আমার সেই প্রাণবোধের মন পাই না, দয়া করে বল আমি কি করতে পারি তারপর। এমন আনচান হচ্ছে মনটা তার, আমি কেন মন পাচ্ছি না, বল না রে সখী তোরা বল। সখীরা বলেছিল, ওরে রাধে, তুই যদি কৃষ্ণের মন পেতে চাস তাহলে তোকে একটা কাজ করতে হবে, তুই তুলসীর সেবা কর, তুলসীর সেবা কর। রাধারানী পর্যন্ত তুলসী দেবী বৃন্দা দেবীর সেবা করছে। তার মানে বৃন্দা দেবীর কাছে কি আছে? সেই আজকে মর্তলোকে এসেছে তুলসী দেবী ঠিকই আমাদেরকে কৃপা করার জন্য। সে কোথায় গোলকের বৃন্দা দেবী আজকে অভিশপ্ত হয়ে এসেছে মর্তলোকে তুলসী বৃক্ষ হয়ে। যত বৃক্ষ রয়েছে থাবড়া লক্ষ বিংশতি, যত বৃক্ষ রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে তুলসী। কেন এসেছে জগতে? ভগবান পাঠিয়েছেন কেন? আমাদেরকে উদ্ধার করার জন্য, কৃপা করার জন্য। তাই তুলসী এত গুরুত্ব, একটা কণ্ঠে তুলসী মালা থাকলে যমদূত হয়ে পালিয়ে যায়, বিষধর সর্প পালিয়ে যায়, বজ্রপাত পালিয়ে যায়, সবচেয়ে নষ্ট হয়ে যায়। কি তুলসী গুরুত্ব, দেহটা শুদ্ধ হয়, পবিত্র হয়। সেই তুলসী মহারানীর কাছে যখন বসে আমরা 16 মালা জপ করব, কি করবো তাহলে? আগে প্রার্থনা, হে তুলসী মহারানী, তুমি দয়া করে আমাকে একটু ভক্তি দাও, আমি যেন শুদ্ধ নাম জপ করতে পারি, শক্তি দাও। একাদশীর দিনের 25 মালার জপ তুলসী দেবীর কাছে বসে, আর প্রত্যহের যে 16 মালা জপ সেটাও তুলসী দেবীর কাছে বসে। বাকি জপ এক্সট্রা হাটে বাটে ঘাটে বাজারে ট্রেনে ট্রামে যেখানে খুশি যাও, যা খুশি করো, মেন যে সাধন ভজন জপ সেটা যেন তুলসী দেবীর কাছে বসেই হয়। বোঝা গেল? আমরা যেন তেন প্রকারেণ 16 করবো এটা তো জানতাম আগে, কিন্তু এবার থেকে জানলাম না, যেন তেন প্রকারেণ যা জপ সবসময় করে যাব, কিন্তু আমার যে মূল যে ভজন কলিযুগের যুগধর্ম যে নাম সংকীর্তন, এই জপের মাধ্যমে যে সত্যযুগের ধ্যানের ফল, ত্রেতার যজ্ঞের ফল, তারপরে অর্চনের ফল লাভ করতে পারি একটা মাত্র নাম থেকে, সেই নামটা যদি আমরা শুদ্ধভাবে করতে পারি তাহলে আমাদের নাম জপটা সার্থক। কেন? নয়নং গলদস্যু ধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিয়া পুলকৈর্মিলিতং বপু কদা তব নাম কর্ণে ভবিষ্যতি। মহাপ্রভু নিজেই বলে দিয়েছেন কবে আমার সেই দিন হবে যেদিন নাম করতে করতে নয়নং গলদস্যু ধারয়া, চোখে জল আসবে, কণ্ঠ রুদ্ধ হবে, আর শরীরে রোমাঞ্চ পুলক সবকিছু হবে, সেই দিনটা আমার কবে হবে? এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তাই জন্য আমাদের করতে হবে কি, জপটাকে ঠিক করে করতে হবে। তুমি সারাদিনে কিচ্ছু করতে পারো না। মহাপ্রভুর কথা ভালো করে শোনো, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবা, ইহা ভিন্ন ধর্ম নাই শোনো সনাতন। জীবে দয়া, যারা কৃষ্ণ নাম করে না তাদেরকে যেন তেন প্রকারেণ নাম করাতে হবে। একাদশী যারা করে না, ভক্তি যারা করে না, তাদেরকে ভক্তি করতে হবে, ভক্তি করাতে হবে। কেন বলেছেন বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ? কেন প্রতি ঘরে ঘরে গিয়ে এই ভিক্ষা চাইছে? এটা জীবে দয়া। এরা মৃত্যুর পর যে কি গতি হবে এরা জানে না। এরা যে নরকে এদের জন্য যমরাজ অপেক্ষা করছে, যমদূত অপেক্ষা করছে, চিত্রগুপ্ত অপেক্ষা করছে, যে জপ না করার জন্য, কৃষ্ণ ভজন না করার জন্য এদের যে কি ভীষণ ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে এদের জন্য, কত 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 জন্ম কৃমি কীট বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করবে এরা জানে না। এরা ভাবছে রক্তের গরমে, অর্থের গরমে, শিক্ষার গরমে, রূপের গরমে, কুলের গরমে, এদের গরমে গরমে আছে, কিন্তু ওইখানে সব গরম কেটে যাবে মৃত্যুর পরে যখন সে যমের দরজায় গিয়ে পৌঁছাবে। এটা বাস্তব সত্য, শাস্ত্র তো মিথ্যে নয়। সিদ্ধান্ত যদি আমরা ভালো করে জানি, সেই জায়গাটা আমাদেরকে একটু ঠিক করতে। আমি কিছু করতে পারিনি, আমি মূর্খ, আমি একেবারে সমস্ত দিক থেকে নিঃস্ব, কিন্তু আমি জপটা 16 মালা যদি ঠিক করি, এইখান থেকেই ভগবানকে পাবো, এখান থেকে কৃষ্ণ প্রেম পাবো, এখান থেকে ভগবানের লীলা স্মরণ হবে, এখান থেকে সব পাবো। যেহেতু কলিযুগের যুগ ধর্মই হচ্ছে হরিনাম, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। এই নামটা হচ্ছে একটা অবতার, ভগবানের এক অবতার। যেমন রামচন্দ্র ভগবানের অবতার, নৃসিংহ, বামন সব অবতার, এই নামটা হচ্ছে ভগবানের এক অবতার। ভগবান নাম অবতার হয়ে এসেছেন। এই নাম অবতার হয়ে এসেছেন কেন? আমরা যে রুগী, আমরা যে রুগী, আমাদের রোগ হয়েছে। আমরা কিসের রুগী? ভব রোগী। কার কার রোগ নেই? আমাদের সবার রোগ আছে। তা রোগ তো সারাতে হবে, রোগকে সারাতে হবে না? আর রোগ সারাতে গেলে তো ওষুধ চাই, ওষুধ চাই না? ওষুধ চাই। তোমারে লইতে আমি হইন অবতার, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার, এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি। আমাদের যে ঔষধ এনেছে, আমরা রোগী যদি না হয় তাহলে ঔষধ কি এমনি এমনি মহাপ্রভু এনেছেন? নিশ্চয়ই তো রুগী, রুগী বলেই তো ঔষধ দরকার। তাহলে কেন বলেছে এনেছি ঔষধি? আমাদের জন্য ঔষধ এনেছেন কে? মহাপ্রভু। কিসের জন্য? আমরা রুগী তো। সেই রুগীটা কি? মায়া নাশিবার লাগে। আমরা যে মায়ায় যে মোহিত হয়েছি, এই ভব রোগের মধ্যে পড়েছি কেন? আমরা মায়ায় মোহিত বলে যত রোগ। মায়া নাশিবার লাগি। আর সেই ঔষধটা কি? হরিনাম মহামন্ত্র লহ তুমি মাগি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হচ্ছে জীব।